আজ আপনাদের সঙ্গে শেয়ার করব অনেক মজাদার একটা রেসিপি, সেটা হচ্ছে তিল ক্ষীর। আমরা এটা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের নানি দাদি অনেকবার তৈরি করে আমাদের খাইয়েছে। তো এখন কালের পরিবর্তনের কারণে এটা এখন করে খাওয়া হয় না। তো আজকে মনে করলাম আমি এটা তৈরি করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি আতপ চাউলগুলোকে ধুয়ে সুন্দর করে পানিতে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমি গাছ থেকে দুটো তেজপাতা ছিঁড়ে নিচ্ছি, নিজেদের গাছের থেকে তেজপাতা, কাঁচা তেজপাতার ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর আসে ক্ষীর বা পায়েসের ভিতরে দিলে। তো আমি এখানে 2 টেবিল চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। আপনার চাল আর পানির পরিমাপ অনুযায়ী আপনি এখানে কিন্তু লবণটা অ্যাড করবেন। আর মিষ্টি খাবারে কিন্তু লবণ না দিলে মিষ্টিটা বোঝা যায় না। তার ভিতরে আমি এখানে কিছুটা নারকেল করে দিয়ে দিচ্ছি। অবশ্যই নারকেল কোড়া দিতে হবে, ক্ষীর বা পায়েসে কিন্তু আমরা নারকেল কোড়াটা ব্যবহার করি। আর অবশ্যই ক্ষীরে তো নারকেল কোড়া দিতে হবে। আপনি যত পরিমাণ নারকেল কোড়া দিবেন ততটা মজা হবে। আর এটা বলুন তো কি বলুন, এটা হচ্ছে তিল। এই তিলটাকে সুন্দর শুকনা খোলায় ভেজে তারপরে ধুয়ে আমি এটা এখন বেটে নিয়েছি। দেখুন আমার এখানে কিন্তু চাউলটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, পুরো ভাঙা ভাঙা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে মিষ্টি অ্যাড করব। আমি এখানে গুড় দিয়েছি আর হচ্ছে চিনি, গুড় চিনি আমি দুটো মিক্সড করে দিয়েছি। আপনারা যদি শুধু চিনি দিয়ে রান্না করতে চান করতে পারেন, কিন্তু গুড় দিলে বেশি মজা হবে। অবশ্যই গুড় দেওয়ার চেষ্টা করবেন, ক্ষীর যেহেতু সেহেতু গুড় দিলেই বেশি মজা হবে। তো আমি গুড় দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এই রান্নাটা খুবই ঝটপট হয় আর খেতেও এত মজা। আপনি এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন, মাশাল্লাহ মাশাল্লাহ, কিছু বলার থাকে না। আমার তো খুব পছন্দের একটা খাবার। তো আমি যেহেতু পছন্দ করি সেহেতু ভাবলাম আমার ভিউয়ার্সদেরকেও একটু শেয়ার করি। আর এখানে যে তিলটা রেখেছিলাম ভেজে, সেটা বেটে আমি এখন এর ভিতরে দিয়ে সুন্দর করে মিক্সড করে নেব। এই তিল ভাজার যে ঘ্রাণটা, মানে বলবো কি আপনাদের, আপনারা যদি কখনো তৈরি করে খান তাহলে বুঝবেন যে তিল ভাজার যে ঘ্রাণটা ক্ষীরের ভিতরে দিলে বের হয় সেটা মাশাল্লাহ। তো এখন দিয়ে আমি সুন্দর করে কিছু সময় মিক্সড করে নেব। মিক্সড করে নিলে কিন্তু আমার এটা তৈরি হয়ে যাবে তিল ক্ষীর, বা গ্রামের ভাষায় বলে তিল যাও। তো আমি এটাকে তিল ক্ষীর বলি। তো এই যে সুন্দর করে মিক্সড করা হয়ে গেছে। এখন 2-3 মিনিট জাল করে নেব। জাল করে এটা পরিবেশন করে নেব। দেখুন কতটা সুন্দর কালার আসছে। ক্যামেরায় কিন্তু অতটা সুন্দর দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু কালারটা অনেক সুন্দর আসছিল। দেখুন এরকম ঘনত্ব যখন চলে আসবে তখন নামিয়ে নেবেন। আর এটা কিন্তু আমি পরিবেশন করেছি মিষ্টি মিষ্টি কাঁঠাল আর হচ্ছে তিল ক্ষীর। তো মাশাআল্লাহ অনেক টেস্ট ছিল, কাঁঠালটাও খুব মিষ্টি ছিল আর ক্ষীরটাও সেরকম স্বাদ হয়েছে। তো আপনারাও বাসায় একবার ট্রাই করবেন।